Oh man, I should have finished.
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা জানোই যে গেমের মধ্যে চলে যাচ্ছে সে ব্ল্যাক টি শার্ট। আমি সেই ব্ল্যাক টি শার্টটি বের করবো, এই জন্য আমি চলে যাচ্ছি এখন ইজিটা হবে। ইজিটা হবে প্রথমে আমি ঢুকে পড়লাম। ইজিটা হবে ঢুকে পড়ার পর প্রথমে তোমাদের একটা কাজ হলো, তোমাদের একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে একটি আইডি খোলা। সেই আইডি যেন নিখুঁতভাবে খোলা হয় সেটি তোমাদের খেয়াল রাখতে হবে। এখানে আমি আইডি কোডটা চলে গেলাম। আমি এখানে পঁচিশশো ডায়মন্ড টপ আপ করবো। পঁচিশশো ডায়মন্ড সিলেক্ট করার পর এখানে আমার ইউআইডি বসে নেব। তোমাদের যার যার ইউআইডি বসিয়ে নিতে পারো। এই ওয়েবসাইটটি হলো বাংলাদেশের সবচেয়ে কম দামি একটি ওয়েবসাইট, সেখানে ডায়মন্ডের অনেক দাম কম। এখানে আমার ওই ইউআইডিটি বসিয়ে নিলাম এবং আমি সেটি বিকাশ দিয়ে পেমেন্ট করবো। সেখানে বাই নাও করে দিলাম। এখানে বাই নাও করা দেওয়ার পরে সেখানে একটি প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর আমাকে এখানে ইন্টারফেসন বিকাশে ওখানে নিয়ে যাবে। বিকাশ এবং নগদে সেখানে নিয়ে গেলো। আমি এখানে বিকাশ লাইভ পেমেন্ট করে দেবো। বিকাশ লাইভ পেমেন্ট এখানে তোমাদের নাম্বারটি দিয়ে দেবে এবং নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি বসিয়ে দেবো। পিন নাম্বার দিলে পরেই তোমাদের অ্যাকাউন্ট থেকে মানে টাকা চলে যাবে তাদের ওয়েবসাইটটিতে এবং তোমাদের ডায়মন্ড কিনা চলে যাবে। এই যে আমার অর্ডারটি হয়ে গেছে, দেখো অর্ডারটি একটু দেরি হবে, দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে তোমাদের আইডিতে অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে, তাই তোমরা চিন্তা করো না। কিন্তু ইউআইডি তোমরা ভুল দিও না, ইউআইডি ভুল দিলে তোমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে না। এটা এ নিয়ে তারা কোনো দায়বদ্ধতা হবে না। দেখো আমার আইডিতে পঁচিশ ডায়মন্ড চলে চলে আসছে। এখন আমি ব্ল্যাক টি শার্ট বের করবো। তার আগে আমি কিছু ওল্ড টেকনিক খাটিয়ে নিই। এখানে আমার আইডি থেকে ব্রাউজার ক্লিয়ার করে নিলাম। এখন আমি ক্যারেক্টার নেব, প্রিমেসেস ক্যারেক্টার নেব, সবার মেয়েটা মেয়ে প্রিমেসেস ক্যারেক্টার নেব।
Everyone else has joined the Mambas, but what about me?
নিয়ে দেখা যাক গাড়ির আমাকে কত ডায়মন্ডে ব্ল্যাক টি শার্টটি দেয়। এখন ব্ল্যাক টি শার্ট কোনটা পাই, ওল্ডটা পাই নাকি নতুনটা পাই, দেখা যাক। এখন আমি আমার হাত থেকে সব বন্দুক টন্দুক সব সরাই নিলাম। এখন আমি যাবো স্পিন দিতে, দেখা যাক কী হয়। চলো স্পিন করা যাক। এখানে আমি দেখতেছি কোনটা ভালো। এখন দুটোই আমার কাছে ভালো লাগছে, একটা খারাপ না। এখানে দেখতে পাচ্ছি যে একটা বান্ডিল আমার পছন্দ হয়েছে, সেটা একশো বিশ টোকেন দিয়ে এক্সচেঞ্জ। চলো প্রথম স্পিনে বিশ ডায়মন্ড দিয়ে শুরু করা যাক। চলো let's go. দেখো এখানে টোকেন পেয়েছি। টোকেন পাওয়ার পর কিছু দিল না। আরেকটা বিশ ডায়মন্ড দিয়ে একটি স্পিন দিব। বিশ ডায়মন্ডে চলো একটা স্পিন দেওয়া যাক। গেনে দে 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 দে, আর দিয়ে দে নাই রে ভাই, জানি দিয়ে দেবে না, কারণ অনেকজনের ভিডিও দেখলাম কিছুই দেয় না বিশ ডায়মন্ড। আবার অনেকজনের লাকও আছে, তারা পেয়ে যায়। এখানে দুশো ডায়মন্ড একটি স্পিন দিয়ে দিয়েছি, দেখা যাক কী পাই। গেইনা অনেকগুলো টোকেন দিচ্ছে, একটা ব্ল্যাক টি শার্টে দেওয়া নেই, যাক সমস্যা নেই। আরেকটা দুশো দিয়ে স্পিন দেবো, দেখা যাক কী পাওয়া যায়। চলো দিয়ে দে গাড়ি দিয়ে দে, দিয়ে দে প্লিজ গাড়ি দিয়ে দে, দিয়ে দে রে ভাই, একটা টি শার্ট দিয়ে দে। টোকেন দিচ্ছে, যাক সমস্যা নাই, টোকেন এক্সচেঞ্জ করে আমি একটা বান্ডিল নিতে পারবো। আরেকটা দুশো দিয়ে স্পিন দিয়ে দিলাম। গাড়ি দিয়ে দে, দিয়া দে, দিয়া দে, গাড়ি না দিয়া দে, দেয় নেই, টোকেন দিচ্ছে তা আবার। এখন দেখা যাক আবার দুশো দিয়ে স্পিন দেবো, দেখি কত ডায়মন্ড লাগে আমার। তোমাদের কত ডায়মন্ড লাগে সেটা কমেন্ট করবো অবশ্যই, এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে তাহলে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আবার টোকেন দিয়েছে, এখন দেখা যাক আবার স্পিন দেবো দুশো দিয়ে। চলো স্কিপ করা যাক, অনেকক্ষণ ধরে দেরি হচ্ছে। আরেকটা স্কিপ করা যাক।
টোকেন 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 না, ব্ল্যাক টি শার্ট দিয়ে, black T shirt black T shirt black T shirt দেন ভাই, ব্ল্যাক টি শার্ট দেন নাই। আবার দুশো দিয়ে স্পিন দিলাম। Token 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 token, black T shirt দেখতে একটা ব্ল্যাক টি শার্ট দেখে না, গেলে একটা ব্ল্যাক টি শার্ট দে, দিল না ব্ল্যাক টি শার্ট ভাই। আবার দুশো দিয়ে স্পিন, চলো স্কিপ করি এটা। আবার দুশো দিয়ে স্পিন দিয়ে একটা দিল না গেরি না, দিয়ে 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 একটা ব্ল্যাক টি শার্ট দিয়ে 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 স্কিপ করলাম, দিয়ে টোকেন দিল এখানে। আবার চলো এখানে কাম হচ্ছে, আবার ক্যারেক্টারটা চেঞ্জ করে নিয়ে আসি, এখানে অ্যাডাম ক্যারেক্টার নিয়ে আসি। চলো এখানে অ্যাডাম ক্যারেক্টার নিয়ে আসা হলো, দেখা যাক এখন অ্যাডাম ক্যারেক্টার জোর কাকে বলে। দুশো দিয়ে স্পিন দিলাম, টোকেন টোকেন দিয়ে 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 গাড়ি না দিয়ে দিয়ে এ দেয় নেই রে ভাই। আরেকটা দুশো দিয়ে স্পিন দিই, দেখা যাক কী দেয় আমাকে। দুশো দিয়ে দিলাম দিলাম টোকেন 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 টোকেন, একটা ব্ল্যাক টি শার্ট দিয়ে, একটা ব্ল্যাক টি শার্ট দিয়ে, ব্ল্যাক টি শার্ট দেয় নাই কিন্তু গাইস। দেখো এখানে টোকেন দিচ্ছে আমাকে অনেক টোকেন দিয়ে আমি একটা বান্ডিল এক্সচেঞ্জ করে নিতে পারবো পরে। দিয়ে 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 ও ভাই দিয়ে দিছে, ওল্ডটা দিয়ে দিছে ভাই। আমার কাছে দুটো ভালো লাগছে, সমস্যা নেই, আমাকে ওল্ডটা দিয়েছে, যাক আমি তাতে খুশি হয়েছি। কংগ্রেচুলেশন, ওল্ডটা দিয়েছে, ওল্ডটাই সুন্দর লাগছে আমার কাছে বেশি, কারণ নতুনটা থেকে নতুনটা একটু নতুন জার্সিতে একটু নতুন নতুন মডেল করা, তো এই জন্য অনেকেরই ভালো লাগছে বা অনেকেরই খারাপ লাগছে। চলো গাইস এই বান্ডিলের টোকেন এক্সচেঞ্জ করে নিই আমার। কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন, সাথে সাথে একশো বিশ টোকেন দিয়ে একটি বান্ডিল ইকুইপ করে নিলাম। এখানে দেখতেছি গ্লোয়ালটা ভালো লাগছে আমার কাছে, গ্লোয়ালটা আশি টোকেন দিয়ে নিয়ে নেবো। এখন গ্লোয়ালটা নিয়ে নিলাম। এখন আমি ড্রেস আপটি কম্বিনেশন করে পরাবো, দেখা যাক। আমার কাছে ভালো লাগছে, দুটো গেঞ্জি ভালো লাগছে। তোমাদের কত ডায়মন্ড লাগলো গাইস কমেন্ট কি করবে। আমার লাগলো মোট চব্বিশশো, একটা বান্ডিল বের করছি একশো বিশ টোকেন দিয়ে, একটা গ্লোয়াল বের করছি আর ওল্ড ব্ল্যাক টি শার্ট পেয়েছি। তোমাদের কত ডায়মন্ড লাগছে একটি ব্ল্যাক টি শার্ট বের করতে অবশ্যই কমেন্ট করবে, এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবে এবং একটা সাবস্ক্রাইব করে দেবে। এখন চলো আমার ম্যাক্সিং Character নিয়ে নিই, একটু ড্রেস আপ করে দেখি কেরকম দেখা যায় আমাকে।
More deep fried.
এখানে আমার বন্দুকটা ইকুইপ করে নিচ্ছি হাতে। এখন দেখা যাক ড্রেস আপ করাবো। প্রথমে কোথায় black T shirt, এই black T shirt, black T shirt star mark করে নিই, একটা স্টার মার্ক বাদ দিতে হবে যে কোনো একটা ড্রেস, এটা স্টার মার্ক বাদ দিয়ে ব্ল্যাক টি শার্টটি স্টার মার্ক করে নিই, এটা জাস্ট পেন পরে নিই। ও ভাই কালো সেই জোস দেখা যায় ব্ল্যাক টি শার্টটা, কালার এখানে কম্বিনেশন করে নিচ্ছি আমি। তোমাদের কত কত ডায়মন্ড লাগলো একটি টি শার্ট বাই করতে অবশ্যই কমেন্ট করবে, এবং তোমরা কোনটা পেয়েছো সেটা কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ধন্যবাদ সবাইকে, tata.